সবগুলো কালকে থাকছে হচ্ছে 50,500 টাকা। S23 কালকে হচ্ছে ফ্রাইডে অফারে। এটা হচ্ছে ভিভো V30, দুইটাই হচ্ছে ব্লু টাইটেনিয়াম কালার। এটা হচ্ছে ব্ল্যাক, এটা পার্পেল, এটা গোল্ড। 512 জিবি কোয়ান্টিটি গুলো থাকবে 1,04,000 টাকায়। 12 256 জিবি দুইটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 36,000। সালাম আলাইকুম, সজল আহমেদ, আজকে স্মার্ট থিং থেকে চলে আসলাম। মঈন ভাই একটু হচ্ছে ফ্যামিলি ট্যুরে একটু বাইরে থাকায় আমি আজকে ফ্রাইডে অফারে আপনাদের জন্য ডিভাইসের সবগুলা প্রাইস ইনশাল্লাহ রিজনেবল দেওয়ার ট্রাই করবো। সো দেরি না করি, প্রাইসগুলো নিয়ে স্টার্ট হয়ে যায়। তো ফার্স্ট অফ অল আমাদের কাছে 11-এর কোয়ান্টিটি নাই, বাট দুইটা কোয়ান্টিটি আছে, যেহেতু ওটা প্রাইস যেহেতু বলতে হচ্ছে। এটা হচ্ছে আমাদের সেই অকাঙ্ক্ষিত অফার প্রাইসের ডিভাইসটা এখনো যায় নাই। এটা হচ্ছে 64 GB, 75% battery health, back shell change and display change, face ID হবে না। এটা অনলি 19,000 টাকায় থাকবে, কেউ যদি পিক করেন ফ্রাইডেতে নিয়ে যাবে। আর এটা হচ্ছে 128 GB, 82% battery health, original battery health আছে, ব্ল্যাক কালার, USA variant, 128, এটা 33,000 টাকায় থাকবে। তারপর হচ্ছে 12, আইফোন 12 64 জিবি, প্রাইস থাকবে কালকে হচ্ছে 37,000 টাকায়। আর হচ্ছে আইফোন 12 128 জিবি থাকবে হচ্ছে 83% ব্যাটারি হেলথ, 40,000 টাকায়। কালকে ফ্রাইডে অফারে ইনশাল্লাহ 12-এ খুব ভালো অফার আছে। তারপর হচ্ছে আইফোন 12 প্রো, 12 প্রোতে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে অ্যাপেল জেনুইন পার্ট হবে, 82% ব্যাটারি হেলথ, 256 জিবি। এটা ফ্রাইডে অফারে কালকে থাকবে হচ্ছে অনলি 43,000 টাকায়। 43,000 টাকায় 12 প্রো, অ্যাপেল জেনুইন পার্ট হবে। হ্যাঁ, ডিসপ্লেটা আপনার অ্যাপেল কেয়ার থেকে চেঞ্জ করা হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে 128 GB, 89% battery health, এটা হচ্ছে 49,000 টাকায়। এটা 256 GB, 84% battery health, USA variant, এটা ব্লু কালার। এটা থাকবে, এটা একটু হালকা স্ক্র্যাচেস হবে, হালকা পাতলা টুকটাক। এটা প্রাইস থাকবে 51,000 টাকা, 256 জিবি 51,000 টাকায়। আর আরেকটা ডিভাইস হবে 12 প্রোর, এটা হচ্ছে 256 জিবি, 90% ব্যাটারি হেলথ আছে। ডিভাইসটার একটা ইস্যুজ আছে, সবাই একটু দেখেন কেয়ারফুলি, ছোট্ট একটা ডট হবে। হ্যাঁ, এই ডিভাইসটা অনলি 49,000 টাকা। এটা কিন্তু ডটটা কিন্তু বাড়বে না। আমরা এই কাইন্ড অফ ডিভাইস আরও আগেও সেল করেছি, বাট এই ডটগুলা আপ টু সমস্যা হয় না। বাট আমরা এটা বলে দিলাম, যিনি নেবে সে দেখে শুনে নেবে। 256 GB, 100 authentic battery health হবে, 90% ব্যাটারি হেলথ, 256 জিবি, 49,000 টাকা। তারপরে হচ্ছে আইফোন 13, আইফোন 13-এর 256 জিবি স্টোরেজের ডিভাইসগুলো কালকে থাকবে হচ্ছে 86, 88 ব্যাটারি হেলথ হবে, তারপরে হচ্ছে 89% ব্যাটারি হেলথ হবে। এগুলো সব থাকবে কালকে হচ্ছে 55,000 টাকায়, 55,000 টাকায় আইফোন 13 256 জিবি। আর 128 জিবি যেগুলো আছে এগুলোর ব্যাটারি হেলথও আপনার একটু টিপটাপ কন্ডিশন আছে, কম আছে, 84% আছে, 87% আছে, তারপরে হচ্ছে আপনার 87% আছে, কালার আছে। সো এই কাইন্ড অফ ডিভাইসগুলো সব হচ্ছে 51,000 টাকায় পেয়ে যাবেন। কালকে হচ্ছে ফ্রাইডে অফারে, শুক্রবারের ফ্রাইডে অফারে 51,000 টাকায় পাবেন, 13 128 জিবি। এই তো। তারপরে হচ্ছে এগুলো আইফোন 13, এগুলো সব কালকে 51,000 টাকায় থাকবে। 84% টু 88% যা আছে সব 51,000, 13, সব 13। তারপরে হচ্ছে 14-তে চলে গেলাম, আইফোন 14 87, 89, মানে 90, আপনার 85 থেকে 84 থেকে 88, 89% যতগুলো আছে কালকে 60,000-এ পেয়ে যাবে। আইফোন 14 অনলি 60,000 টাকায় কালকে থাকছে। আর 90 প্লাস 14 আপনার হচ্ছে 64,000 টাকা, 128 জিবি। তারপরে হচ্ছে 15 প্রো, 15 প্রো আছে আমাদের কাছে দুইটা দুই কালার, এটা দুইটাই হচ্ছে ব্লু টাইটেনিয়াম কালার, ভিডিওতে দেখা যাচ্ছে কি না জানি না। এটা হচ্ছে 96% 256 জিবি, এটা হচ্ছে কালকে ফ্রাইডে অফারে থাকছে হচ্ছে 1,07,000 টাকা। আর এটা 256 জিবি 99% ব্যাটারি হেলথ, এটা কালকে থাকছে 1,09,000 টাকা, 256 ফিজিক্যাল সিম সেট। এগুলো অনলি ডিভাইস, সাথে আমাদের ফিজিক্যালি ক্যাশ মেমো পেয়ে যাবেন। তারপর হচ্ছে 15 প্রো ম্যাক্স 256 জিবি, আমাদের কাছে দুইটা প্রোডাক্টস আছে, একটা হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম, একটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম। ব্লু টাইটেনিয়ামটা হচ্ছে ব্যাটারি হেলথ 90%, কালকে ফ্রাইডে অফারে থাকছে হচ্ছে 1,17,000 টাকায়। আর আরেকটা হচ্ছে 256 জিবি ব্ল্যাক টাইটেনিয়াম, 256 GB 91% battery health, এটা কালকে ফ্রাইডে অফারে সেম প্রাইসই থাকছে 1,17,000 টাকায়। তো দুইটাই 1,17,000 টাকায় 15 প্রো ম্যাক্স দিয়ে দিচ্ছি আমরা। তারপর হচ্ছে 14 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্সের 256 জিবি আমাদের কাছে তিন চারটা কোয়ান্টিটি আছে এবং তিন চারটা কালারও আছে। সো একটু কেয়ারফুলি কালারগুলো একটু দেখো, এটা হচ্ছে ব্ল্যাক, এটা পার্পেল, এটা গোল্ড। সো ব্ল্যাকটা দিয়ে শুরু করি। ব্ল্যাকটা আছে 86% ব্যাটারি হেলথ, আর এটার প্রাইস থাকবে হচ্ছে 93,000, 256 জিবি 86% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 93,000 টাকা। এটা হচ্ছে 91% ব্যাটারি হেলথ, 256 জিবি জাপান ভেরিয়েন্ট, এটা থাকছে হচ্ছে 97,000 টাকায় 256 জিবি 14 প্রো ম্যাক্স। তারপরে হচ্ছে 85% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে হংকং ভেরিয়েন্ট, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম হবে। সো এই ডিভাইসটা থাকবেও, এটাও প্রাইস সেম থাকবে 93,000, 93,000 টাকায় 14 প্রো ম্যাক্স 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
তারপর আরেকটা থাকছে হচ্ছে গোল্ড কালার, 88% ব্যাটারি হেলথ। এটার হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন, বাট এটা ডিসপ্লেতে কিছু স্ক্র্যাচেস আছে। এটা 91,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, 14 প্রো ম্যাক্স 256 জিবি। আরেকটা হবে 128 জিবি, এটা 95% ব্যাটারি হেলথ, এটা টিপটপ কন্ডিশন, ফুল ফ্রেশ হবে। এটা অনলি থাকছে হচ্ছে 94,000 টাকায়, 128 GB 14 Pro Max, 94,000, 95% battery health. তারপর হচ্ছে 15 প্লাস। 15 প্লাস আমাদের একটা পোস্ট ছিল, সো 256 জিবিগুলো আমরা দিয়েছিলাম 92,000-এ। ফ্রাইডে অফারে কালকে থাকছে হচ্ছে 100% ব্যাটারি হেলথ হবে, 99% ব্যাটারি হেলথ হবে। এগুলো থাকবে হচ্ছে 91,000 টাকা করে কালকে। আর 128 জিবিটা থাকবে কালকে হচ্ছে 85,000 টাকায়, 97% ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। তারপর হচ্ছে একটা 11 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্যাটারি ইম্পর্টেন্ট মেসেজ আছে একটা, জাস্ট 97% ব্যাটারি হেলথ। কেউ একটু কমে চাইলে কেউ 11 প্রো ম্যাক্স আমরা ইনশাল্লাহ কমে দিয়ে দিব। এটা অনলি থাকছে হচ্ছে 40,000 টাকায়, 40,000 টাকায় 11 প্রো ম্যাক্স। তারপরে 14-এ অনেকগুলো কালার আছে, 14 প্রাইস বলছিলাম। তারপরে একটা 12 প্রো ম্যাক্স আছে, এটা ফুল ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ, হোয়াইট কালার। আমাদের কাছে 12 প্রো ম্যাক্সগুলো একটু কম আছে, এটা একটু ডিসপ্লেতে স্ক্র্যাচেস হবে, হ্যাঁ। এটা অনলি 58,500 টাকায় পেয়ে যাবেন, 12 প্রো ম্যাক্স 128 GB, 87% battery. তারপরে চলে আসলাম স্যামসাংয়ে। আমাদের এবার অ্যান্ড্রয়েডের কালেকশনগুলো একটু বেশি, আইফোনের কালেকশনটা একটু কমায় ফেলছি আমরা। এগুলো হচ্ছে S24 ultra. S24 ultra আমাদের কাছে তিনটা কালারই আছে, একটু কালারগুলো দেখায় দিই আপনাদের। এটা হচ্ছে ভায়োলেট কালার, এটা হচ্ছে গ্রে টাইটেনিয়াম, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম। সো ভায়োলেট 512 জিবি দুইটা কোয়ান্টিটি আছে। এই 512 জিবি কোয়ান্টিটিগুলো থাকবে 1,04,000 টাকায়। ফিজিক্যাল ডুয়েল সিম হবে, ডিভাইস উইথ ক্যাবেল থাকবে অ্যান্ড আমাদের 7 days replacement and 1 year service warranty থাকবে। আর হচ্ছে 256 জিবি, যেটা 256 জিবিটা থাকবে হচ্ছে আপনার 93,500 টাকায়, 93,500 টাকায় S24 ultra 12/256 physical dual SIM. তারপর হচ্ছে S22 ultra. S22 আলট্রাগুলা হচ্ছে একটু এক একটার এক এক রকম প্রাইস হবে, সবাই একটু কেয়ারফুলি শুনবেন। S22 আলট্রার প্রাইসগুলি একটু দেখাও ক্লোজ। এটা হচ্ছে 512, হ্যাঁ, আমি একটু কন্ডিশনটা একটু দেখানোর ট্রাই করি আপনাদের। এই কন্ডিশনগুলো একটু কেয়ারফুলি দেখবেন। এগুলো ফ্রেশ, 512 জিবি অনলি 57,000 টাকায় পেয়ে যাবেন, physical dual SIM S22 ultra. একটু হালকা পাতলা আপনার র্যাশেস হবে, হ্যাঁ, ইউজ ডিভাইস S22 ultra অনেক আগের ডিভাইস, একটু স্ক্র্যাচেস থাকবে। সো আমরা ওই স্ক্র্যাচেসের জন্যই কিন্তু প্রাইসটা ড্রপ করা। তো তারপর আরেকটা হচ্ছে S22 ultra, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, এখানে হালকা পাতলা কিছু স্ক্র্যাচ হবে বা ধরেন এখানে কিছু ডেন্টেস হবে, এগুলা হচ্ছে 55,000 টাকায় পেয়ে যাবেন। S22 ultra 12/256 55,000 টাকা।
তারপর আরেকটা ডিভাইস হচ্ছে, এটা হচ্ছে 512 জিবি, এটা একটু সামান্য ক্র্যাক আছে। আমরা কিন্তু চাইলে অনেক কিছু করি, বাট করি না, কারণ আমরা চাই যে কাস্টমার দেখে শুনে নেক। সো এটা কালকে 512 জিবি অনলি 51,000 টাকায় পেয়ে যাবেন। আমাদের অল্প কিছু প্রফিট, জাস্ট একদম অল্প কিছু প্রফিট হবে। আরেকটা হচ্ছে S22 ultra 8 128 GB, এটা কালকে থাকবে হচ্ছে 45,000 টাকায়। হালকা স্ক্র্যাচেস হবে এখানে, সাইড অনলি সাইড বডিতে খালি স্ক্র্যাচেস হবে। এটা হচ্ছে 55,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে 22 আলট্রা এখানে কিছু ডেন্টেস আছে, এখানে এই ডেন্টেডগুলোর জন্য এটা 52,000 টাকায় থাকবে, 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম 52,000 টাকা। তারপরে এই আরেকটা ডিভাইস হবে, এটা একদম ফ্রেশ হবে, এটা 12 256 ডুয়েল সিম, এটা একদম ফুল টিপটপ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ হবে। এটা অনলি 60,000-এ থাকবে, 60,000 টাকায় S22 ultra. তারপরে হচ্ছে S23 ultra, 3 আলট্রাগুলো প্রাইস শেষ করে দিই, একটু ক্লোজে আসো। 3 আলট্রাগুলোও খুব ফ্রেশ আছে, আবার একটু স্ক্র্যাচেসও আছে। লাইক এই ডিভাইসটা দেখেন, এই ডিভাইসটা এখানে কিছু ইউভি গ্লাস লাগানোর কারণে কিছু র্যাশেস পড়ে গেছে। হ্যাঁ, সাইড বডি ফ্রেশ আছে, ব্যাকশেল ফ্রেশ আছে, ডিসপ্লে ফ্রেশ আছে। এটা হচ্ছে 12 256 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা 73,000-এ পেয়ে যাবেন কালকে ফ্রাইডে অফারে ইনশাল্লাহ। হ্যাঁ, যে কেউ পিক করবেন ইনশাল্লাহ তাকেই দিয়ে দেবো। এটা 3 আলট্রা, এটা 12 500 12 256 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা ফ্রেশ হবে। এটা কালকে ফ্রাইডে অফারে থাকছে হচ্ছে 75,000 টাকা, 75,000 টাকায়। আর 3 আলট্রা 75,000 টাকা, 12 256 জিবি। তারপর হচ্ছে 8 256 জিবি আছে, সিঙ্গেল সিম প্লাস ই সিম, এটা কালকে থাকছে হচ্ছে 69,000 টাকায়, 69,000 টাকায়। হালকা কিছু র্যাশেস হবে, জাস্ট ফুল বডি ফ্রেশ ইনশাল্লাহ নিতে পারেন। 69,000 টাকায় 3 আলট্রা থাকবে কালকে। তারপরে এটা 12 256 আছে, এটা হালকা পাতলা স্ক্র্যাচেস হবে, এটা 72,000-এ থাকবে, ব্ল্যাক কালার 3 আলট্রা 72,000। তারপরে হচ্ছে কিছু ফোল্ড আছে আমাদের, অনেকে আমাদের ফোল্ডের অ্যাড দেখে হচ্ছে খুবই পছন্দ করছেন এবং আমাদের থেকে ফোল্ড অনেক কিনতে আগ্রহী হয়েছেন। সো আমরাও ফোল্ডের যত সম্ভব প্রাইস কমে দেওয়ার ট্রাই করছি, বাকিটা আল্লাহ ভরসা। সো একটু ক্লোজে আসো, এটা হচ্ছে ফোল্ড 4, হ্যাঁ, এটা 12 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। এখানে কিছু স্ক্র্যাচ হবে, জাস্ট এখানে কিছু স্ক্র্যাচ হবে। আর ফুল বডিটা দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচেস নাই। ব্যাক সেল বলেন, মেইন ডিসপ্লে বলেন, প্লাস এটা ফুল রিবন্ড খোলে, কোনো দেখেন আমি সাইড থেকে দেখাচ্ছি, একদম সোজা হয়ে খোলে, কোনো আপনার বেঁকা তারা নাই। সো এই ফোল্ড ফোরটা থাকবে 12 256 অনলি 58,000 টাকায় ফ্রাইডে অফারে, 58,000 টাকায় ফোল্ড 4 12 256 ডুয়েল সিম।
তারপরে আরেকটা ফোল্ড 4 আছে আমাদের, এটা একটু আমাদের কিনা বেশি, এটা আবার একদম ফ্রেশ, এটা একটু ফ্রেশ, এখানে হালকা রেসেস হবে। এটা অনলি থাকবে হচ্ছে 62,000 টাকা, 62,000 টাকায় ফোল্ড 4 12/256 জিবি এটা। তারপরে হচ্ছে ফোল্ড 5, ফোল্ড 5ও আমাদের কাছে একটা কমে আছে, একটা বেশি দামে আছে। এটা হচ্ছে ফোল্ড 5 একটু স্ক্র্যাচ হবে এখানে বডিতে, সাইড বডিগুলাতে এখানে কিছু স্ক্র্যাচেস হবে, এখানে কিছু স্ক্র্যাচেস হবে, এই বডিগুলাতে একটু স্ক্র্যাচেস হবে। সো এটা 512 জিবি ফিজিক্যাল ডুয়াল সিমের একটা ফোল্ড 5 আপনাকে কালকে ফ্রাইডে অফারে অনলি 65,000 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। 65,000 টাকায় ফোল্ড 5 12 512 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম। আর যেটা ফ্রেশ বললাম ওইটা হচ্ছে একদম ফ্রেশ, বাট এখানে হালকা রেসেস। সো এটা আমরা বেসিক্যালি হচ্ছে 512 জিবিটা হচ্ছে 80,000 টাকা সেল করি, কালকে হচ্ছে 74,000 টাকায় ফোল্ড 5 12 512 জিবি মোটামুটি ফ্রেশ কন্ডিশন এই ডিভাইসটা দিয়ে দেবো ইনশাল্লাহ। সো ফোল্ড 5 512 ডুয়েল সিম 74,000 টাকায় কালকে লাগলে চলে আসবে। তো তারপর হচ্ছে S23 FE 8/128 GB dual SIM, এটা কালকে থাকবে হচ্ছে 40,000 টাকায়। S21 ultra 12/256 GB dual SIM, এটা থাকবে হচ্ছে 40,500 টাকায়। তারপর হচ্ছে S24 plus কালকে ফিজিক্যাল ডুয়েল সিম দিচ্ছি হচ্ছে 70,000 টাকায়। S23 আছে আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি, এগুলো সবগুলো 8/256 জিবি আমাদের কাছে আছে। 8/256 জিবি সবগুলো কালকে থাকছে হচ্ছে 50,500 টাকা। S23 8/256 GB কালকে থাকছে হচ্ছে 50,500 টাকায়, physical dual SIM Snapdragon variant. কারো লাগলে চলে আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল। তারপরে হচ্ছে S22, S22 হচ্ছে 8/128 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এটা হচ্ছে 33,500 টাকায় physical dual SIM Snapdragon variant, only device and cable থাকবে, ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন ডিভাইস। তারপর হচ্ছে ওয়ান প্লাসে চলে যায়, আমাদের কাছে ওয়ান প্লাসের অনেকগুলো কালেকশন আছে। ওয়ান প্লাস 11R 8/128 GB Friday অফারে অনলি 33,000। ওয়ান প্লাস 12R 8/128 GB Friday অফারে থাকছে হচ্ছে অনলি 39,000 টাকায়, 39, 39,000 টাকায় কালকে থাকবে। তারপর হচ্ছে 16/256 12R 47,000 টাকা থাকবে কালকে, physical dual SIM, only device এগুলো, হ্যাঁ অনলি ডিভাইস থাকবে। আপনারা চাইলে চার্জার আমাদের থেকে কিনে নিতে পারবেন, সমস্যা নেই, আমরা রিজনেবল প্রাইসে রাখবো, অরিজিনাল চার্জার আছে। এটা হচ্ছে ওয়ান প্লাস 12 16 512 জিবি, এটা 70,000 টাকায় কালকে থাকছে ফ্রাইডে অফার। ওয়ান প্লাস 11 আছে, এটা 16 256 জিবি, হালকা ব্যাকসালে স্ক্র্যাচেস হবে, 47,000 টাকায় কালকে থাকবে, 47,000 টাকায়।
সো তারপর হচ্ছে নর্ড 3 28,000 টাকায়, 8 128 জিবি নর্ড 3 28,000 টাকা। OnePlus 10T 12 256 dual সিম 29,000 টাকা থাকবে কালকে, ফিজিক্যাল ডুয়াল সিম। তারপরে হচ্ছে OnePlus 10R, এটা 12 256 ডুয়াল সিম, ব্যাক সেলে হালকা কাভার লাগালে যেমন হালকা স্ক্র্যাচেস পড়ে, এটা 24,500 টাকা থাকবে কালকে OnePlus 10R। তারপর হচ্ছে Nord C4 8 128 GB dual SIM, এটা থাকবে হচ্ছে 29,000 টাকায়, Nord C4 29,000 টাকায়। তারপর হচ্ছে OnePlus 12R 16 256 GB, back সেলটা ক্র্যাক হবে, 16 256 ফিজিক্যাল ডুয়েল সিম, এটা কালকে থাকছে হচ্ছে 8 128-এর প্রাইসে মাত্র 39,000 টাকায়, 12R হালকা ক্র্যাক হবে। তারপর হচ্ছে আইকিউ, আমাদের কাছে অনেকগুলো কালেকশন চলে আসছে, আইকিউ নিও 9 প্রো 8 128, আর হচ্ছে আইকিউ নিও 9 প্রো 12 256 জিবি, দুইটা একদম full fresh condition, only device. 8 128 জিবিটা হচ্ছে 38,000, 38,000 টাকা, আর 12 256 জিবিটা হচ্ছে 42,000 টাকা। সো কারো লাগলে ইনশাল্লাহ নক দেবেন আমাদের। আইকিউ 12 আছে, কালকে হচ্ছে ফ্রাইডে অফারে 60,000, 60,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে হচ্ছে iQOO ZS Pro 5G 12 256 GB dual সিমটা থাকবে হচ্ছে 34,000 টাকা কালকে। পিক্সেল 7, পিক্সেল সিরিজে চলে আসলাম। পিক্সেল 7গুলা কালকে 8 128 জিবি উইথ বক্স আছে, উইদাউট বক্স আছে। উইদাউট বক্সগুলো 33,000, উইথ বক্সটা হচ্ছে 36,000, 36 আর 33। পিক্সেল 7 নিতে পারবেন, খুব সুন্দর ফ্রেশ আছে। পিক্সেল 7 প্রো, 7 প্রো আছে আমাদের কাছে 12 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা কালকে ফ্রাইডে অফারে থাকছে হচ্ছে 44,000 টাকায়, 44,000 টাকায় Pixel 7 Pro USA variant physical dual SIM, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম উইথ বক্স। পিক্সেল 6 আছে, পিক্সেল 6গুলো আমাদের কালকে থাকবে হচ্ছে 24,000 টাকা। পিক্সেল 6 6 128, 8 128 GB USA variant, Japan variant আছে। সো 24,000 টাকায় ফ্রাইডে অফারে নিয়ে যাবেন। তারপরে হচ্ছে রিয়েলমি GT 6, আর একটা হচ্ছে GT 60 Pro, GT 6T, একটা 12 512 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আর একটা হচ্ছে 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম, দুইটাই গেমিং ফোন। কারোর যদি লাগে ইনশাল্লাহ আমাদের স্মার্ট থিংকে পেয়ে যাবেন। GT 60টা হচ্ছে কালকে 41,000 টাকায় 512 জিবি, আর GT 6 যেটা শুধু 6 ওটা হচ্ছে কালকে 44,000 টাকায় ফ্রাইডে অফার আমাদের থাকছে। তো তারপরে হচ্ছে Xiaomi 14 12 512 GB, এটা কালকে থাকছে হচ্ছে অনলি 63,000 টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম, Xiaomi 14 12 512 GB. Realme 12 Pro 8 256 GB, এই ডিভাইসটা কালকে ফুল ফ্রেশ আছে, এই ডিভাইসটা কালকে থাকছে হচ্ছে অনলি 36,500 টাকায়, 36,500 টাকায় রিয়েলমি 12 প্রো। সো তারপরে আমাদের আরও কিছু ডিভাইস আছে, এই সাইডে আমরা চলে আসি।
সো এটা হচ্ছে স্যামসাংয়ের M55 8/128 GB, এটা কালকে থাকছে হচ্ছে 29,000 টাকায়। একদম স্যামসাং যারা লাভার আছেন, স্যামসাং ফ্রেশ কন্ডিশন, 5000 এমএচের ব্যাটারি, খুব সুন্দর ডিভাইসটার প্যাটার্নটা দেখেন, লুকিংটা পুরো S23-র মতো। তো তারপরে হচ্ছে মোটরোলার কিছু ডিভাইস আমাদের কাছে আছে। মোটরোলা খুবই পপুলার এখন মার্কেটে। সো মোটরোলা নিয়ে আমরা হচ্ছে কাজ করতে চাচ্ছি। সো এই ডিভাইসগুলো একটু দেখেন, এগুলো সব কিন্তু স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। মোটরোলা Edge 30 8/128 GB dual সিম, এটা 20,500 টাকায় থাকবে কালকে ফ্রাইডে অফারে আমাদের। তারপর হচ্ছে মোটো Edge 40 new 8/256 GB, এটা হচ্ছে 26,000 টাকায় থাকবে কালকে আমাদের। তারপর হচ্ছে মোটো Edge 50 Pro 8/256 GB, এই টিপটাপ কন্ডিশন ফোনটা থাকবে 37,000 টাকায় অনলি ফ্রাইডে অফারে আমাদের। তারপরে মোটো G85 5G 12/256 dual সিমটা থাকছে হচ্ছে 24,000 টাকা আমাদের কালকে। সো মোটরোলা চলে গেল। তারপরে আমাদের কাছে একটা হনরের ডিভাইস আছে, হনর 50 8/256 জিবি উইথ ফুল বক্স আছে, এটা 24,000 টাকায় কালকে থাকছে ফ্রাইডে অফারে আমাদের। তারপর হচ্ছে রিয়েলমির একটা ডিভাইস আছে, রিয়েলমি নার্জো 60 প্রো 12 জিবি 1 টেরাবাইট। কারো যদি অনেক স্টোরেজ লাগে, লাইকস হচ্ছে উনি স্টোরেজ নিয়ে খুব কাজ করতে চান আপনারা, সো এই ডিভাইসটা পিক করতে পারেন। এই ডিভাইসটা খুবই সুন্দর এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ডিভাইস, রিয়েলমি নার্জো 60 প্রো, আপনারা একটা সার্চ করে দেখতে পারেন গুগলে। সো এই ডিভাইসটা থাকছে হচ্ছে 33,000 টাকায় কালকে ফ্রাইডে অফারে। কারো যদি লাগে 1 টেরাবাইটের স্টোরেজ ইনশাল্লাহ নিতে পারেন। তারপরে হচ্ছে রেনো সিরিজ, ওপ্পো রেনো সিরিজের আমাদের কাছে অনেকগুলো সিরিজ আছে। আজকে রেনো, এটা হচ্ছে রেনো 11 8/256 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা হচ্ছে রেনো 11, এটা হচ্ছে রেনো 11 প্রো। হ্যাঁ, সো রেনো 11গুলা কালকে থাকছে হচ্ছে অনলি 32,000 টাকায় রেনো 11। আর হচ্ছে রেনো 11 প্রোটা থাকছে হচ্ছে 38,000 টাকা, 37,000 টাকায় 8/256 জিবি ফিজিক্যাল ডুয়াল সিম। আর হচ্ছে রেনো 12 প্রো আছে আমাদের। রেনো 12 প্রোগুলো আজকে আমরা প্রাইস দিয়েছিলাম হচ্ছে 47,000, কালকে ফ্রাইডে অফারে আরও 1,000 টাকা আমরা ড্রপ করে হচ্ছে এটা 46,000 টাকায় দিচ্ছি উইথ এআই ফিচার সহ। তো তারপরে হচ্ছে ভিভো সিরিজের কিছু ফ্ল্যাগশিপ আছে আমাদের কাছে, ভিভোর দেখাই একটু ক্লোজে এসো। এটা হচ্ছে ভিভো V30, Vivo V30, এটা হচ্ছে 8/128 জিবি ডুয়াল সিম, এটা 8/256 জিবি ডুয়াল সিম। 8/128 জিবিটা কালকে ফ্রাইডে অফারে থাকছে হচ্ছে 33,000 টাকায়, আর 8/256 জিবিটা কালকে থাকছে হচ্ছে 37,000 টাকা।
সো এই ভিভোর এই দুইটা সেগমেন্ট চলে গেল। ভিভো V27 8/128 GB আছে, আবার আমাদের কাছে হচ্ছে 12/256 জিবি আছে, দুইটা ভেরিয়েন্টের ডিভাইস আছে। সো 8/128 জিবিটা হচ্ছে হালকা পাতলা স্ক্র্যাচেস আছে, মানে কাইন্ড অফ হচ্ছে কাভার লাগালে যে স্ক্র্যাচেসগুলো হয় বডিতে। সো এই ডিভাইসটা থাকছে হচ্ছে কালকে 26,500 টাকায়, আর 12/256 জিবিটা থাকছে হচ্ছে 30,500 টাকায়। এটাও হালকা পাতলা কাভারের র্যাশেস আছে, জাস্ট এটা মাইনর, এটা একটা ডিভাইস ইউজ করলে একটা মানুষের ডিভাইসের স্ক্র্যাচ হালকা পাতলা পড়বেই। সো আরেকটা ডিভাইস হচ্ছে ভিভো V40 Pro 8/256। এই ডিভাইসটা কেউ একটু অনলাইনে সার্চ করে দেখবেন, এই ডিভাইসটা খুবই ভালো একটা ডিভাইস এবং খুবই রিসেন্ট একটা ডিভাইস, লেটেস্ট একটা ডিভাইস। এই ডিভাইসটা অনলাইন প্রাইস খুবই খুবই বেশি, কিন্তু আমরা হচ্ছে একটু কম প্রাইসে বিক্রি করছি। সো এই ডিভাইসটা আমরা প্রাইস দিয়েছি হচ্ছে লাস্ট অফ অল 50,000। এটা আমাদের কালকে ফ্রাইডে অফারে থাকবে হচ্ছে 47,000 টাকা, 47,000 টাকায় ভিভো V40 Pro 8/256 GB. আর এটা হচ্ছে রেনো 10 Pro 12/256 GB, এটা একটু স্টোরেজ বেশি। সো এটা কালকে থাকছে হচ্ছে 32,000 টাকায়, 32,000 টাকায় কালকে ওপো রেনো 10 Pro। So তারপর আছে হচ্ছে নাথিং 2A 8/256 GB, এটা হচ্ছে 31,000 টাকায়। তারপরে হচ্ছে Xiaomi 11T Pro 12/256 GB, এটা হচ্ছে 29,000 টাকায়। Oppo F23 8/256 GB 17,500 টাকায়। তারপর হচ্ছে Nord C3 Lite, এটা হচ্ছে আপনার 18,000 টাকায়। তারপর নাথিং 1 8/128 জিবি, এটা প্রাইস থাকছে হচ্ছে 27,000, 27,000 টাকায়। সো মোটামুটি সব কিছু বলে দিলাম। সো কালকে ফ্রাইডে আছে, বৃষ্টিময় দিন, সো সবাই চলে আসবেন স্মার্ট থিঙ্কে, দাওয়াত রইলো আমাদের স্মার্ট থিঙ্কে। আর আরেকটা ব্যাপার, কারো যদি প্রাইস লিস্ট বুঝতে কোনো কষ্ট হয়, আমাদের কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের প্রাইস লিস্টের একটা চার্ট, ফ্রাইডের প্রাইস রেঞ্জ অনুযায়ী সব কিছু লেখা থাকবে। সো চলে আসবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।